হাদিসে মোবারকে মিলাদুন নবী সম্পর্কে হাদিস এসেছে, মিলাদ নাফসিহি মা বায়ানিল ওয়াকিআতিল আজিবা আন্নাহু ক্বালা ইন্নী আব্দুল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি ওয়া সাউখবিরুকুম বিআউওয়ালি আমরিহি দাওয়াতু ইব্রাহিম ওয়া বাশারাতু ঈসা ওয়া রুইয়া উম্মি আল্লাতী ওয়ারাআত হিনা আদাআতনি ওয়া ক্বাদ খারাজা লাহা নূরুন আদাআ লাহা মিনহু কুসুরুশ শাম। চিৎকার দিয়ে কি সুবহানাল্লাহ বলা যাবে? আমার ভাইয়েরা, আল্লাহর প্রিয় হাবিব রাহমাতাল লিল আলামিনের নূরের জবানের হাদিস, মিলাদ নাফসিহি মা বায়ানিল ওয়াকিআতিল আজিবা আন্নাহু ক্বালা ইন্নী আব্দুল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিন। নবী আমার বয়ান করেন, আমার নবীর জবান মুবারকে বয়ান করেন, আন্নাহু ক্বালা ইন্নী আব্দুল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিন। আমার বাবা আদম আলাইহিস সালাম যখন মাটি পানির ভিতরে খামিরার ভিতরে বিদ্যমান ছিলেন, আমার আল্লাহ আমার এত কোনো খাতামুন নবী হিসেবে আল্লাহর দরবারে লিপিবদ্ধ রাখছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতি, আদম আলাইহিস সালামকে যখন তিনাতি মাটির খামিরার ভিতরে রেখেছেন, তখন আপনার নবী আমার নবী রাহমাতাল লিল আলামিনকে আল্লাহ খাতামুন নবীন বানায় রেখেছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওয়াসাউখবিরুকুম বিআউওয়ালি আমরি, আমার নবী সাহাবীদেরকে বলে, সাহাবীরা তোমরা কি আমি রাসূলুল্লাহর প্রথম অবস্থা সম্পর্কে জানতে চাও? আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ জানতে চাই, নবী গো জানতে চাই, জানতে চাই, একটু জানায়া দেন। নবী আমার কয়, দাওয়াতু ইব্রাহিম, আমি হচ্ছি আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম আপনাদের চাচা লাগেন নাকি বাবা লাগেন? আদি ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান জাতির, বলেন না, পিতা, মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ খানায়ে কাবা মেরামত করালেন।
পিতা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম খানায়ে কাবা সন্তান শেষ বয়সে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে একজন সন্তান দান করলেন, যার নাম ইসমাঈল আলাইহিস সালাম। বাবা ও নবী, সন্তান ও নবী, সুবহান, বাবা ও নবী, সন্তান ও নবী, দুইজনই নবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইতিহাস বড় বড় আশ্চর্যজনক ইতিহাস। পৃথিবীর অন্য অন্য সন্তানদের সাথে নবীগণের ছোটবেলার ইতিহাস মিলে মিলে না।
না, না।
বাবা জবাই করতে নিতে চায়, সন্তান কয় আল্লাহ যদি থাকে তাইলে আমি রাজি।
সুবহানাল্লাহ।
দুনিয়ার সন্তানেরা জবাই করার কথা শুনলে দৌড়ায়, আর ইতিহাস জবাই করার সময়ে বাবারে পরামর্শ দেয়, আব্বা জবাই করার সময় ভুলবশত আমার হাত পা আপনার গায়ে লাগতে পারে, বিয়াদবি হয়ে যাবে, হাত পা গুলো আমার জামা দিয়া বেঁধে দে।
সুবহানাল্লাহ।
আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে সহনশীল সন্তান দান করছেন। সন্তান সহ লইয়া বাপ বেটা দুইজনে, একজন মেস্তুরি একজন হেলপার, দুইজন মিলে খানায়ে কাবা মেরামত করা শুরু করলেন।
সুবহানাল্লাহ।
উপরে উঠবে কিভাবে, তখন তো আর সিঁড়ি নাই, উপরে কিভাবে উঠবে, অনেক উঁচু। আমার আল্লাহ পাথরকে লিফটের কাজে ব্যবহার করে দিলেন। মাকামি ইব্রাহিম, সুবহানাল্লাহ, মাকামি ইব্রাহিম লিফটের কাজে ব্যবহৃত হলো।
সুবহানাল্লাহ।
নবীর মনের দিকে তাকায়া পাথর উপরে উঠে নিচে নামে, মশল্লাগুলো নিয়ে পাথরগুলো কোথায় কোথায় বসানো লাগবে। ইসমাইল এবং ইব্রাহিম আলাইহিস সালাম দুইজন মিলে খানায় কাবা মেরামত করলেন। খানায় কাবা মেরামত করে রে বাবা, মেরামত করার পরে অবশিষ্ট কিছু বালি রয়ে গেছে। অর্থাৎ আপনারা যখন বিল্ডিং বানান, বানানোর পরে দেখবেন অবশিষ্ট কিছু মশলা বাকি থাকে কিনা?
থাকে।
থাকে না?
থাকে।
কাবা শরীফ বানানোর পরে কিছু মশলা বাকি রয়ে গেল, বালি বাকি রয়ে গেল। ইব্রাহিম আল্লাহর নবী বালিগুলো কি করবে? জিবরিল আমিন আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পাঠাইলেন, ও জিবরিল রে, যায়া বল বালিগুলি যেন উপরের দিকে ছুঁড়ে মেরে দেয়।
সুবহানাল্লাহ।
বালিগুলি উপরের দিকে ছুঁড়ে মারলেন। আল্লাহর সাহায্যে বালিগুলি পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে যায় পড়ল। যেই জায়গার ভিতরে একটা বালি কণা পড়েছে রে, একটা বালি কণা যেখানে যাইয়া পড়েছে, কিয়ামতের পূর্বে কোনো না কোনো সময় ওই জায়গার ভিতরে একটা মসজিদ তৈয়ার হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আমার বাবারা, প্রত্যেক কারণের পিছনেও কারণ আছে কি নাই?
আছে।
প্রত্যেক কারণের পেছনে কারণ আছে, ঘটনার পেছনেও ঘটনা ঘটনার পেছনেও ঘটনা আছে।
আছে। আছে।
আমার বাবারা, আমার নবী কয়, সাহাবীরা, দাওয়াতু ইব্রাহিম, আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম খানে কাবা মেরামত করার পরে আল্লাহর কাছে মোনাজাত করলেন, আল্লাহ আল্লাহ আমার সন্তানদের ভিতরে নাকি একজন আখির নবী পাঠাইবা, ওই নবী নাকি সকলের শ্রেষ্ঠ হবেন। আল্লাহু আকবার। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে। আল্লাহু আকবার। নবী আমার ইব্রাহিম নবী আমার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার না একজন সন্তান পাঠাইবা গো, যিনি হলেন খাতামুন নবীন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবীন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাপ্তবয়স্ক কোন পুরুষের পিতা নন, তিনি হচ্ছেন আখিরি নবী রাহমাতাল লিল আলামিন। নবীর পরে আর কোন নবী নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই।
আসবে না, আসবে না,
যদি কেউ দাবি করে মিথ্যা নবী দাবিদার, তাকে কোরআন অনুযায়ী তাকে কতল করা ওয়াজিব। আমার নবী আখিরি নবী রাহমাতাল লিল আলামিন রে পৃথিবীতে পাঠানোর জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে, দাওয়াতু ইব্রাহিম, ও আল্লাহ আমার সন্তান হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি পৃথিবীতে পাঠাইয়া দেন, যাতে করে আপনার খানায় কাবার ভিতরে মূর্তি পূজারীরা আর মূর্তি নিয়ে না ঢুকাইতে পারে, ঘরটাকে যেন পবিত্র রাখতে পারেন। সুবহানাল্লাহ। আমার নবী কয়, সাহাবীরা আরো কিছু শুনবানি আমার সৃষ্টির প্রথম অবস্থা সম্পর্কে। হুজুর বলেন, কি বলতে চান, আমাদের তো মন চায় শুনতে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবী কয়, ওয়া বাশারাতু ঈসা, ওয়া বাশারাতু ঈসা, আমি হলাম ঈসা আলাইহিস সালামের সুসংবাদ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবী, এই আমার নবী পৃথিবীতে আসার 500 বছর আগে ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আমার নবী দুনিয়াতে আসার 500 বছর আগে ঈসা আলাইহিস সালামকেও আল্লাহ পাক এক পরীক্ষার স্পেশাল ক্ষমতা দিয়ে পাঠাইছেন। সুবহানাল্লাহ। এ ভাইয়েরা, ওসিলা নিয়া বলে দোয়া করতে, দোয়া করা বিদাত। দেখেন সবচেয়ে বড় ওসিলা কোরআন খুঁজেন। আল্লাহ যখন মারিয়াম আলাইহিস সালামকে ঈসা আলাইহিস সালাম দান করলেন, ঈসা আলাইহিস সালামকে দান করলেন। ঘটনা এখানে মারিয়ামের বাবা যখন নিয়ত করলেন, আল্লাহ রে আমারে একটা সন্তান দান করলে সন্তানটারে তোমার ঘরের খাদেম বানায়া দিব।
এখন সন্তান ছেলে হইল না মেয়ে হইয়া গেল। মেয়েটারে মসজিদে এই জাকারিয়া নবীর অধীনে দিয়া দিলেন, জাকারিয়া নবীর অধীনে দিয়া দিলেন। জাকারিয়া নবীরও কোনো সন্তান নাই, জাকারিয়া নবীর দিয়া দিলেন। জাকারিয়া নবী মারিয়াম আলাইহিস সালামকে মসজিদের খাদেমা হিসাবে ভিতরে আলাদা জায়গার ভিতরে রাখলেন। সফরে গেলেন, সফরে যাওয়ার পরে 2-3 দিন লেট হয়ে গেল। টেনশনে পড়ে গেলেন, কি খাবার খাইবে মারিয়াম, কি খাবার খাইবে। দৌড়ায়া তাড়াতাড়ি করে আসলেন যে দেখি আমার মারিয়াম কি করে। আইসা দেখতেছে দরজা খুলিয়া রুমের ভিতরে মারিয়াম আন সিজনের দামি দামি ফল খাবার খাইতেছে। সুবহানাল্লাহ বলে। যেমন এখন কাঁঠাল পাওয়া যাবে, আম পাওয়া যাবে, ওই সময় দেখুন যেমন আনসিজনের এবং অপরিচিত অনেক ফল রুমের ভিতরে তিনি খাইতেছেন। জাকারিয়া আইসা ডাক দেয়, মারিয়াম রে, তোর টেনশনে তাড়াহুড়া করে আমি আসলাম রে মারিয়াম, কে তোরে এত দামি দামি ফল আইনা দিল রে মারিয়াম? মারিয়াম কয়, যে আল্লাহর ঘরের সেবা করি ওই আল্লাহ আমার রুমে ফল পাঠায়া দিছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মারিয়াম, এ মারিয়াম, রুমের ভিতরে তুই এত কামিয়াবি হইয়া গেলি, আল্লাহ তোর কাছে জান্নাতের ফল পাঠায়। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, ও আল্লাহ, মারিয়ামের উসিলায় তুমি আমার একটা সন্তান দান করে দাও।
সুবহানাল্লাহ।
বলছে, আবার চিন্তা করে বয়স বেশি হয়ে গেছে, স্ত্রীর বয়সও বেশি হয়ে গেছে, সন্তান হইব কিভাবে? আমার আল্লাহ জিবরিলকে পাঠাইলেন, যাও যাইয়া বলো জাকারিয়াকে, এ জাকারিয়া রে, তোমারে আল্লাহ একটা সন্তান দান করবেন। জাকারিয়া কয়, আল্লাহ বুঝলাম দান করবেন, হইব কেমনে, স্ত্রীর বয়স তো ওভার। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ কয়, যে আল্লাহ গাছ বৃক্ষ চারা জান্নাত থেকে ডাইরেক্ট ফল পাঠাইতে পারে রে, ওই আল্লাহ সন্তান বৃদ্ধকালে দিতেও কোনো অসুবিধা অসুবিধা আমার আল্লাহ জাকারিয়াকে সন্তান দান করলেন।
নাই, নাই।
জাকারিয়া সন্তান নবী হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম। আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জাকারিয়া নবী রে, ইহুদিরা রে, জেরুজালেমের ইহুদিরা অপবাদ দিয়া রে জেরুজালেম থাকতে দেয় না।
জাকারিয়া নবীরে মারিয়ামের ঘটনাকে কেন্দ্র করে দৌড়ান শুরু করছে। পেছন দিকে ইহুদিরা দৌড়ায়, সামনে নবী জাকারিয়া দৌড়ায়। সামনের দিকে নবী জাকারিয়া দৌড়ায়, পিছনে ইহুদিরা দৌড়ায় রে। দৌড়াইতে দৌড়াইতে আমার আল্লাহ এই ঘটনা দেখতেছিনি? বলে না, কথা বলেন না। আল্লাহ দেখতেছে ইহুদিরা জাকারিয়ারে দৌড়ায় আর জাকারিয়া সামনের দিকে দৌড়ায়। কিছুক্ষণ দৌড়াইতে দৌড়াইতে হয়রান হয়ে গেলেন। বড় একটা গাছ দেখতে পাইলেন। আরে গাছ, আমি আল্লাহর নবী জাকারিয়া রে, ইহুদিরা আমারে পাইলে জীবন বাঁচায়া রাখবে না, মেরে ফেলবে রে গাছ, তোর কাছে আমি জাকারিয়ার একটু আশ্রয় করে দে। গাছটার সাথে সাথে দুই বাঘ হয়ে গেল। আল্লাহু আকবার। গাছটা দুই ভাগ হওয়ার সাথে সাথে জাকারিয়া গাছের ভিতরে ঢুকে গেল। জাকারিয়ার গায়ের ভিতরে একটা চাদর ছিল রে। শয়তান একটা বুইরা দরবেশের সুরত ধরিয়া দাঁড়ায়া রইছে। গাছটা যখন জয়েন্ট লেগে গেছে, শয়তান চাদরের একটা কোনা টান দিয়া বের করে রাখছে। ইহুদিরা দৌড়াইতে দৌড়াইতে গাছের সামনে আসছে। আসার পরে দেখে একজন বুইরা দরবেশ দেখা যায়। দরবেশ কই, কই যাও তোমরা? কয় এইদিকে একজন বুইরা মানুষ আসতে দেখতেছনি? কয় হ্যাঁ দেখলাম, মনে হয় নবী জাকারিয়া এদিকে আসছিল, দৌড়ায় আসছিল। দেখো দেখো গাছের ভিতরে জাকারিয়া ঢুকে গেছে।
সুবহানাল্লাহ।
কয় আপনার মাথায় কি সমস্যা আছে নাকি? জীবিত গাছের ভিতরে মানুষ ঢুকে তো ঢুকে কেমনে? কয় বিশ্বাস করবা না, জাকারিয়ার গায়ে কি আছিল? কয় চাদর আছিল। জাকারিয়ার গায়ে চাদর।